হ্যালো বন্ধুরা, মাছ মানেই বাঙালির আবেগ। আজ নিয়ে এসেছি একদম অন্যরকম স্বাদের মেথি কাতলা। মেথির জাদুতে এই রেসিপি একেবারে নতুন স্বাদ পাবে। চলুন তবে বেশি সময় নষ্ট না করে শুরু করে দিই আজকের রেসিপি। এই রেসিপিটা তৈরি করতে আমি নিয়েছি মাছ, টক দই, আদা জিরে বাটা, পেঁয়াজ রসুন বাটা, জিরে গুঁড়ো, চিনি, লাল লঙ্কার গুঁড়ো, কাসুরি মেথি। প্রথমে আমি মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। এবারে একটা বাটিতে দই, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, কাসুরি মেথি একটু ক্রাশড করে হাতে দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার মাছ ভাজার যে তেলটা ছিল তার মধ্যে মেথি ফোড়ন দিচ্ছি। এখান থেকে খানিকটা মেথি তুলে রাখছি। এবার এর মধ্যে যে মাছটা মেখে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিচ্ছি। এবার মাছটা হয়ে গেছে। এবার নামাবার আগে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম।
যেই মেথিটা ভেজে অল্প তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের আমরা তৈরি করলাম মেথি দিয়ে কাতলা, এই দারুণ রেসিপি। আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখুন, দেখবেন গরম ভাতের সাথে কি অসাধারণ জমে যায়। কমেন্টে জানাবেন আপনারা কাতলার কোন রকম রেসিপি সবচেয়ে বেশি পছন্দ করেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো সুস্বাদু পদ নিয়ে। ততদিন খুশি থাকুন আর খেতে থাকুন দারুণ সব খাবার।